জগন্নাথপুর শান্তিগঞ্জের প্রিয় মানুষজন, আজ আমরা কথা বলছি এমন একজনকে নিয়ে
যিনি রাজনীতিকে দেখেন সেবার দায়িত্ব হিসেবে। তিনি হলেন সৈয়দ তালহা আলম।
তাই ভোট দিন ঈগল মার্কায়।
ভোট দিন সৈয়দ তালহা আলমকে।
যে নেতা মানুষের পাশে থাকেন ভোটের সময় নয়, সব সময়।
দরিদ্র পরিবারের চিকিৎসা সহায়তা, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, বেকার যুবকদের উৎসাহ ও দিক নির্দেশনা,
দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের ঘরে পৌঁছে যাওয়া, এসব শুধু কথা নয়, এসবই তালহা আলমের কাজ।
তাই ভোট দিন ঈগল মার্কায়।
ভোট দিন সৈয়দ তালহা আলমকে।
বিশ্ব মহামারী করোনা, শতাব্দীর প্রলয়ঙ্কারী বন্যা, ঘূর্ণিঝড় এবং অগ্নিকাণ্ডে আপনাদের পাশে ছিলেন তালহা আলম।
তিনি বিশ্বাস করেন একটা এলাকার উন্নয়ন শুরু হয় মানুষের মর্যাদা রক্ষা দিয়ে।
এই কারণেই জগন্নাথপুরের বাজারে, শান্তিগঞ্জের অলিতে গলিতে মানুষ তাকে ডাকে জনতার নেতা।
তাই ভোট দিন ঈগল মার্কায়।
ভোট দিন সৈয়দ তালহা আলমকে।
রাজনীতিতে তিনি এসেছেন ক্ষমতা নিতে নয়, ব্যবস্থা বদলাতে।
তিনি নেতৃত্ব দিচ্ছেন নতুন প্রজন্মের রাজনৈতিক আন্দোলনের, যেখানে দুর্নীতির জায়গা নেই, যেখানে ভয় নয়, আছে সাহস, যেখানে দল নয়, আগে দেশ ও জনগণ।
ঐক্যবদ্ধ বাংলাদেশের একজন দৃঢ় কণ্ঠস্বর হিসেবে সৈয়দ তালহা আলম বলছেন, বাংলাদেশ বদলাবে যদি নেতৃত্ব সৎ হয়।
এই নির্বাচনে আপনার একটি ভোট হতে পারে একটি শিশুর পড়াশোনা,
একজন মায়ের চিকিৎসা, একজন যুবকের কাজের সুযোগ। Clear call to action. তাই ভোট দিন ঈগল মার্কায়।
ভোট দিন সৈয়দ তালহা আলমকে।
কারণ তিনি কথা দিয়ে নয়, কাজ দিয়ে বিশ্বাস গড়েন।
জগন্নাথপুর শান্তিগঞ্জের জন্য একটি মানবিক, সৎ ও শক্ত নেতৃত্বের জন্য
ঈগল মার্কায় ভোট দিন।
সৈয়দ তালহা আলমকে ভোট দিন।